সালাম আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি ভয়েজে আসি না, আর ভয়েজে আসার একটা কারণ আছে। শুধু শুনতেছি মানে বেশ কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস মানে ছাপাইতেছে, জিনিসটা অনেক বড় হইতেছে। আর কাকে নিয়ে সেটা তো আপনারা ভালো করে জানেন, জুনিয়র শাকিলে তো চিনেন, আর শিখা ম্যামকে তো চিনেন। তো সে কি করছে তা তো জানেনই আপনারা। তো এই কাজটা কি করা ঠিক হয়েছে ওনার? পুরুষ খারাপ হতেই পারে, পুরুষকে ভালো করতে পারে শুধু একমাত্র একটা নারী। আর সে নারী হয়ে যদি পুরুষের অঙ্গটাই কেটে ফেলে, তো সে নারী না হিজলা? তোমরা আমাকে কমেন্ট বক্সে একটু জানাই যাও তো। আর শিখা, আমি তোমার একটা কথা বলে দিই, তুমি আমার পুলিশে দিবা এই বয়সের জন্য? কিচ্ছু করতে পারবা না আমাকে। আর আমি কোনো বড় সেলিব্রিটিও না। তুমি আমার পুলিশে দাও বা যাই করো, তুমি তো নিজেই থানায় বসে রইছো। পুরুষের একটা জিনিস কাটার আগে ভাইবা নিবা, আর তুমি ভাবো না এই জিনিসটা। তোমার স্বামী ছিল সে, তোমার কি একটা বিন্দু পরিমাণ মায়া হয় নাই? তুমি কেমন নারী? তোমার মতন খান কি ঘরে ঘরে না জন্মায়। এই একটা কথা আমি বইলা দিলাম। আর আমার বয়সটা যদি কারো কাছে খারাপ লেগে থাকে আর কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন,
বেঁচে থাকো মনে
বুঝতে পারলা? আর আপুদেরকে আমি একটা কথা বলতেছি, শিখার মতন তোমরা এই কাজটা কখনো করবা না। পুরুষ খারাপ হতেই পারে, স্বাভাবিক, অনেক খারাপ হবে, সামনে তো আরো বেশি খারাপ হবে। তোমরা চেষ্টা করবে তাকে ভালো করার জন্য। শিখার মতন এই কাজটা কখনো করো না।
আইন আছে, প্রশাসন আছে।
ভালো না হলে তাকে ছেড়ে দাও।
আইন আছে, সব কিছুর ব্যবস্থা আছে।
আবার আবার তাকাও, দাঁড়াও, কাটো কাটো কাটো।
এবার বলবা যে উনি তো
ভালো অ্যাকশন।
আরে ওই খান কি শিখা, তোরে বলছি, তুই তো জেলে আসোস, তোর ফ্যামিলি তো দেখতাছে ভিডিওটা। আচ্ছা ফ্যামিলিরও আমি বলতেছি, তোমার কেমন মেয়ে জন্ম দিছো, সে একটা পুরুষের কেটে দিল। ছি, তুমি মেয়ে জন্ম দাও না, একটা হিজলা জন্ম দিছো, তার ভিতরে কোনো মায়া দয়া কিছু নাই। আরে হিজলার মনে মায়া দয়া আছে, যা দা হোক, তোমার মেয়ের মধ্যে কোনো মায়া দয়া নাই, তোমার মাইয়ার মনে, বুঝতে পারলা? এইটা শিখা ফ্যামিলিকে আমি বলতেছি। আর যদি শিখা ফ্যামিলি কোনো সমস্যা করে, আমার বাসার ঠিকানা আমি দিয়ে দিয়েছি, বাট তোমরা ওখানে চলে এসো কাকি।
এখন আইন আইন প্রশাসন তারা আদর করবো আর কি।
তো আমি শিখা ফ্যামিলিকে এটা বলছি, আরও ফ্যামিলিকে বলবো, তারাও মেয়ে জন্ম দিছে, তোমার মেয়ের মতন হিজলা জন্ম দেয়নি কেউ, আর তোমার মতন। তো যদি ভালো নাই লাগতো ছেলেটা ছাড়া দিতি, বা ছেলেটা টাকা চাইতি, তোর যেমন হোক দিত। তো ছেলেটার এইভাবে কইরা তুই ক্ষতিটা কইরা তোর কোনো লাভ হইলো? তুই যে জেলে যা প্রতিবন্ধীর মধ্যে বইয়া রইছ এমনি, এমনকি চোদে কেউ না, চোদে না কেউ? শাকিলের ঘরে ছিল চুত তো শাকিলে তাও একটু এলো তোরে। তোর ভাগ্যবালা বুঝছোস, শাকিলের মতন একটা ছেলে তোরে বিয়ে করছে, তোর মতন মাদক ব্যবসায়িক খান কি আর বারো বাতারি মাগিরে বিয়ে করে তোর সাত কপালের ভাগ্য ছিল। আর কেন যে সবাই জিজ্ঞেস করবো অবশ্যই যে আমি কেন শাকিলের হয়ে কথা বলতেছি। শাকিল আমার রক্তেরও কিছু না বা আমার চীনা পরিচিত কিছু না, জাস্ট জানি সে একটা ভালো মানুষ ছিল। তোরও ভালো জানতাম শিখা, তুইও যে এরকম, তোর আর কিভাবে ভালো জানি? একটা অসহায় মানুষের এইভাবে তুই ক্ষতি করে দিবি, তুই খান কিচ্ছু খারাপ। আর তোর ভালো না লাগলে ছাড়া দিতি। তোর মতন মাইয়া, তুচ্ছ ভালো মাইয়া শাকিলের পিছনে গুড় গুড় খায়, হাবুডুবু খায়। দিদি ছাড়া দিলে তো কোনো সমস্যাই ছিল না। তুই চাইছিস কি যে আমি আর সোনা টাকাইতে দেই যে অন্য কোনো নারী কাছে যাইতে না পারে। পাবলিকের কাছে আমি একটা কথা বলি, জুনিয়র শাকিলের জন্য একটু দোয়া করবেন আপনারা যে সে সুস্থ থাকে, ভালো থাকে। আর ভাইয়া শাকিল, তোমাকে আমি বলতেছি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। আর যে তোমার এই ক্ষতিটা করছে তার বিচার চাই আমরা। পাবলিক তোমাদের কাছে তো বইলা দিলাম, এই বিচারটা চাই আমরা।
শাকিল।